ছোটবেলা থেকেই আমার স্বপ্ন ছিল আমি বিদেশে পড়তে যাব। আমার সেই স্বপ্নটা এখন সত্যি হয়েছে। আমার বরের সাথে আমি পড়তে এসেছি দুইজনই, আলহামদুলিল্লাহ। কিন্তু এয়ারপোর্ট থেকে এই বিদায়ের সময়টা যে কত কষ্টের, সেটা যার হয় সেই শুধু বুঝতে পারে। স্বপ্ন তো অনেকই থাকে, কিন্তু আপনজনদের থেকে ছেড়ে আসার যে কষ্টটা, সেটা আসলে কোনো কিছু দিয়েই দূর হয় না। কিন্তু তবু জীবনে তো চলতে গেলে অনেক কিছুই স্যাক্রিফাইস করতে হয়, ভালো কিছুর জন্য অনেক কিছুই ত্যাগ করতে হয়। সেজন্যই আল্লাহর নামে আমি আর আমার বরমশাই বের হয়ে গিয়েছিলাম আপনজনদের থেকে দূর পথের উদ্দেশ্যে। আমরা এখন হচ্ছে এয়ারপোর্টের চেকিং প্রসেস দিয়ে যাচ্ছিলাম। সব কিছু কমপ্লিট করে আমরা প্লেনে উঠে পড়েছি। জীবনের প্রথম আমার প্লেনে ওঠা। আমি কোনো ইন্টারন্যাশনাল প্লেন তো দূরের কথা, আমি ভেতরের ঢাকা সিটির ভেতরে বা কক্সবাজার কোথাও প্লেনে যাইনি। এটাই আমার ফার্স্ট টাইম ছিল। একটু একটু নার্ভাস ছিলাম, আবার কষ্টও লাগছিল যে আমার প্রিয় দেশটাকে ছেড়ে চলে যাচ্ছি। এই যে ঢাকার সৌন্দর্য এত সুন্দর লাগতেছিল ওপর থেকে, বাট যখন থাকছি তখন তো জ্যাম, গরম, দুর্বিষহ অবস্থা ছিল। কিন্তু ওপর থেকে বুঝতেছিলাম যে এই শহরটাকে আমি কতটা ভালোবাসি। আসলে শহর, শহরের মানুষ, আমার প্রিয়জন, দেশ, এগুলা বলার বাইরে। যাই হোক, প্লেনে হচ্ছে সকালের দিকে আমাদেরকে খাবার দিল। আমরা হচ্ছে টার্কিশ এয়ারলাইন্সে যাচ্ছিলাম। এটা 5:30টার দিকে আমাদের ব্রেকফাস্ট দিল। ব্রেকফাস্টটা অনেক সুন্দর ছিল। আর আমি অনেক রিকোয়েস্ট করে আমার বরমশাই উইন্ডো সিটটা নিয়েছে আমাদের। এখানে হচ্ছে মুভি দেখারও অপশন ছিল, খাবারগুলাও মজা ছিল, কেকটা বেশি মজা ছিল। খাবার দাবার খাচ্ছিলাম বসে আর ভিউ এনজয় করতেছিলাম। এরপরে যখন আস্তে আস্তে দিন বাড়ছিল, ওপর থেকে ভিউটা আরও সুন্দর লাগছিল। এটা নিচে মেঘগুলা দেখা যাচ্ছিল সাদা সাদা, মনে হচ্ছিল যে হাত দিয়ে ধরি, কিন্তু সম্ভব না। এরপরে আমাদেরকে একটু ভারী খাবার দিল। আমরা রাইস নিয়েছিলাম, সাথে একটা বিফের চাপ মতো ছিল, তারপরে ছোলার একটা ভুনা ছিল, নান ছিল, অনেক ভালো ছিল খাবারগুলো। আসলে টার্কিশ এয়ারলাইন্সের খাবারগুলাই মজা অনেক। আমি আরও ভিউ দেখে বেড়াইতেছিলাম। আর আমরা হচ্ছে স্টুডেন্ট ডিসকাউন্টে টিকিটটা কেটেছিলাম, তবু আমাদের 1,86,000 মতো পড়েছিল দুইটা টিকিট। তো খাবার তো ভালো হবেই এই প্রাইসে। এই যে আমরা দুইজন যাচ্ছি। ট্রানজিট ছিল আমাদের ইস্তানবুলে 5 ঘন্টা, দেন ফ্রাঙ্কফুর্টে যাব আবার। প্লেনটা হচ্ছে এখন ল্যান্ড করবে, মেঘের মধ্যে দিয়ে আস্তে আস্তে নিচে নামছে। যখন উপরে উঠে তখন ভালোই লাগে, একটু খারাপ লাগতে পারে, বাট যখন ল্যান্ড করে তখন পুরা কানে ধাপ্পা ধরে যায়, আর হচ্ছে মনে হয় যে বমি করে দিব আমি এখন, এত খারাপ লাগছে ল্যান্ড করার সময়। তবে মেঘগুলা দেখতেছিলাম, ভালোই লাগতেছিল। আর আমি প্লেনের মধ্যে হচ্ছে ঘুমাইতে ঘুমাইতে আসছি। ঢাকা থেকে ইস্তানবুলে আসতে লাগছে প্রায় 8.5 ঘন্টা। অত সময় কি করতাম?
এই যে এখন আস্তে আস্তে ইস্তানবুল এয়ারপোর্টে ল্যান্ড করতেছি। আমাদের যেহেতু টার্কির ভিসা ছিল না, এই জন্য আমরা এয়ারপোর্ট থেকে বাইরে বের হইতে পারি নাই, এয়ারপোর্টের ভেতরেই ছিলাম। তবে টার্কিশ যে এয়ারপোর্টটা সেটা অনেক বড় আর সুন্দর একটা জায়গা, ঘুরে ঘুরে দেখতে পারি নাই, তবু ভালোই লাগছে। ল্যান্ড করে ফেললাম।
Airlines Türk Hava Yolları ile uçtuğunuz için teşekkür ediyor.
এটা খুবই কষ্টের জায়গা ল্যান্ড করার সময়।
Sizler
এই যে এয়ারপোর্টের মধ্যে বসে ওয়েট করতেছি আমাদের ট্রানজিট ফ্লাইটের জন্য। এখানে অনেক মানুষ ছিল, বড় একটা এয়ারপোর্ট। এইখানে আমাদের লিস্টটা দেওয়া আছে। তো আমাদের সময় চলে এসেছে, আমরা আমাদের ফ্রাঙ্কফুর্টের প্লেনে উঠে পড়েছি।
Dear passengers, we are pleased to offer wireless internet and live TV.
আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছি। টার্কিশ এয়ারপোর্ট থেকে আরও সুন্দর ছিল ভিউটা, উপরে নীল আকাশ, আর আমি ভয়ে অস্থির। এই যে উপরে নীল আকাশ, নিচে নীল সাগর, মানে এটা হচ্ছে উপরে ফ্লাই করতেছে, তখন আমি ভয়ের জ্বালায় ফোনটাই সরাই ফেলছি। ওপরেও নীল, নিচেও নীল। এই ভিউটা মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউ। এইটা আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর, আসলে বাইরে না বের হইলে বোঝাই যায় না। বাংলাদেশে তো সব কি বলবো পলিউশনে অস্থির করে ফেলছে। এই যে নিচেও নীল, ওপরেও নীল, এটা কিন্তু সাগর নিচে। সাগরে ছোট ছোট যে নৌকাগুলা দেখা যাচ্ছে, জাহাজ আর কি, নৌকা বলতেছি। আস্তে আস্তে প্লেনটা ওপরের দিকে উঠে যাচ্ছে। তো ফ্রাঙ্কফুর্টে ল্যান্ড করে ফেলেছিলাম। এরপরে বিকেলে একটু পার্কেও চলে গিয়েছিলাম। সামার টাইম জন্য পার্কের সব কিছু সুন্দর লাগছিল দেখতে। আমি ঘুরে ঘুরে এনজয় করতেছিলাম নতুন জায়গা, নতুন দেশ। আমি আস্তে আস্তে সব কিছু জানাবো যে কিভাবে আসলাম, কি কি প্রসেসিং। এখনকার মতো এখানেই, আল্লাহ হাফেজ।